কাকা দেখেছো কত ট্যালেন্ট, লগার পর লগা, তারপরে লগা, তিনটে লগা বেঁধে তারপরে আম পাড়ছে। তারপরে যদি মাথার উপরে পড়ে। কাকা বেঁকে যাচ্ছে, টেরে যাচ্ছে, আমটা পাড়ার চেষ্টায় আছে। গাছটা একটু বড়, দেখাই যাচ্ছে কত লম্বা লগা। কটা দিয়েছে বান্ধন? তিনটে লগা বান্ধন। উ পেরে গেছে কাকা, জিতে গেছে কাকা, জিতে গেছে কাকা, জিতে গেছে কাকা, জিতে গেছে। বাহ, এই ছাড় ছাড়, এত কষ্ট করে পারার পরেও তারপরে যদি আবার লগা নিয়ে উঠে গেছে। হচ্ছে কাকার ট্যালেন্ট। এখন আর একটা আম পাড়ার চেষ্টায় আছে কাকা, একটা আম পাড়বে ভাবছে। এখানে পরপর দুটো আম গাছ, এই একটা আর একটা, এই যে। অনেক চেষ্টায় কাকা আম পাড়ছে। আর অনেক বড় গাছ।